শান্তিপুর পটেশ্বরী স্ট্রিটের বাসিন্দা হরিপদ সরকারের একমাত্র কন্যা মৌমিতার সাথে শান্তিপুর বাইগাছি কলার মনীন্দ্র দেবনাথের ঘটক মারফত বিবাহের যোগাযোগ হয়। মনীন্দ্রের এক দাদা বৌদি এবং মৌমিতার মা বাবার মধ্যে এক প্রস্থ পাকা কথা হয়ে গেলেও অপর এক আশ্রয়দাতা দাদা বৌদির ঘোরতর আপত্তি ছিল বিয়ের ব্যাপারে। কারণ হিসেবে এলাকা সূত্রে জানা যায়, মনীন্দ্রর পিতা মারা যাবার পর তাদের জমি জমার ভাগ বন্টন হয়নি, ফলে অবিবাহিত মনীন্দ্র এই দাদার কাছেই থাকে। মনীন্দ্র বিবাহ করলে ঘরের ভাগিদার হবে, তাই হয়তো দাদা বৌদির আপত্তি। ঘটকের প্রথম পরিচয় করানোর পরে মনীন্দ্র আর মৌমিতার যোগাযোগ বাড়তে থাকে ক্রমেই, একে অন্যকে ভালোবেসে ফেলে। দুজনেই বিশেষভাবে সক্ষম হওয়ার কারণে বিশ্বাস এবং ভরসা অনেকটাই বেড়ে যায় একে অপরের প্রতি। কাল বিলম্ব না করে তারা সিদ্ধান্ত নেয় বিবাহের। সেই মতো গতকাল মৌমিতার মা বাবার উপস্থিতিতে গোবিন্দপুর কালীবাড়িতে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে চার হাত এক করা হয়। এরপরে মনীন্দ্র বাইগাছি পাড়ার বাড়িতে পৌঁছালে বাধে বিপত্তি। নতুন বউ প্রতিবন্ধী হওয়ার কারণে দরজা খোলে না তারা। প্রতিবেশী একে একে সকলেই অনুনয় বিনয় করলেও মেলে না সুফল। বন্ধ দরজার সামনে বসে পড়ে নবদম্পতি। পাড়ার মেয়ে বউয়েরা বরণ এবং অন্যান্য নিয়মকানুন পালন করতে থাকলেও খোলা উঠোনেই ভিড় জমতে থাকে পাড়ার লোকের। তাদের চোখ রাঙানোতেও খোলে না দরজা। অবশেষে স্থানীয় প্রতিবন্ধী সংগঠনের সদস্যদের উপস্থিতিতে সাংবাদিকদের প্রচেষ্টায় পুলিশের সহযোগিতায় 4 ঘন্টা বাদে হাসি ফোটে দম্পতির মুখে। দাদা বৌদি বাধ্য হয় দরজা খুলে দিতে। প্রতিবেশীরা নিজেরাই কিনে আনেন মিষ্টি, পাড়ার ছেলেরা সাজিয়ে দেয় উপহার, সঙ্গে ফুলশয্যার খাটও। রাস্তার পাশে ছোট্ট একটা দোকানে কোনো রকমে পেট চলার মতো উপার্জন করে মনীন্দ্র। দুজনের 1000 টাকা করে মাসে সরকারি ভাতার ভরসা প্রতিবেশী এবং পাড়ার ছেলেদের বিশ্বাস তাদের মনোবল আরো বাড়িয়ে তোলে। বিয়ের আনন্দে মাতোয়ারা গোটা পাড়া।
তোমার ছোটবেলা থেকে সমস্যা?
হ্যাঁ, ছোটোবেলা থেকে।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে?
হ্যাঁ, আছে।
ভাতা টাতা পাও?
ভাতা পাই।
আর এমনি কি কাজ করো?
এমনি ওই সামান্য একটা ছোটো টং আছে।
এই সামান্য একটা মুদিখানার দোকান আছে।
মুদিখানা দোকান।
হ্যাঁ।
বলছি বাবা যখন মারা যান তখন তোমার নামে জমি টমি ছিল?
না, বাবা আমার নামে কিছু দিয়ে যায়নি।
আচ্ছা, তখন এইখানে এই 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 জমিটা যে থাকছো এটা কাদের জায়গা?
এটা বাবা বাইকে দিয়ে গেছে।
ভাইকে দেখেছে? ভাই তার বাড়ি করেছিল না বাড়ির অবস্থায়?
হ্যাঁ, বাড়ি ছিল, বাড়ি ছিল।
আচ্ছা, তুমি থাকতে এখানে দীর্ঘদিন?
হ্যাঁ, আমি এখানে থাকতাম।
কীভাবে যোগাযোগ হলো?
ওই একদিন ঘটক দিয়ে যোগাযোগ হলো।
ঘটক মারফত।
হুম।
তারপরে বিয়ে ওখানে ওর মা বাবা আছে মেয়ের?
হ্যাঁ, আমি আমার মা বাবা আছে।
তোমারও সার্টিফিকেট আছে? হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট?
হ্যাঁ, সব আছে।
ভাতা পাও তুমি?
হ্যাঁ, পাই।
আচ্ছা, তো ওকে পছন্দ তো তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে থাকবে তো একসঙ্গে?
হ্যাঁ। ওর পেছনে আমরা সবাই আছি।
আচ্ছা, মানে যদি দাদার ক্ষেত্রে আগামী দিনে সমস্যা করে তখন কিন্তু আপনারা সকলে এইভাবে আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই আসবো।
এবং ওর পাশে থাকবেন তো?
হ্যাঁ।
ছেলেটা বিয়ে করেছে, বিয়ে করে বাড়িতে এসছে।
হুম।
বাড়িতে আসার পরে ভাই বাড়িতে উঠছিল না, তো উঠতে না দিলে এবার আমরা পাড়ার থেকে সবাই থেকে তাকে ওকে ঘরে তুলে দেওয়া হয়েছে। ছেলেটা একটা জমি জমা সংক্রান্ত ব্যাপার আছে, তা আমরা অত কিছু জানি না, কিন্তু ছেলেটা হচ্ছে প্রতিবন্ধী।
আমাদের এবার আমরা সবাই মিলে থেকে ছেলেটাকে ঘরে তুলে দিলাম।
যাকে বিয়ে করেছে সেও প্রতিবন্ধী, তার বাড়ি থেকে লোকজন এসছে?
হ্যাঁ, সেও কথা বলি। হ্যাঁ, তার মেয়ের বাড়িতে মেয়ের মাটা সবাই এসছে।
আচ্ছা, তো এখন এমনি সমস্যা কিছু নেই তো?
এসে না, এখন কোনো সমস্যা নেই।
আপনারা পাড়ার সকলে থেকেই আর কি বাড়িতে তো মেনে নিয়েছে, দাদা মেনে নিয়েছে?
হ্যাঁ, সবাই থেকে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত মেনে নিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ স্যার।
আজকে ও একটা বিয়ে করে নিয়ে হট করে একই বিল্ডিংয়ে থাকি, তাহলে আমাকে তাকে বলা উচিত ছিল যে ভাই আমি এটা বিয়ে করছি, আপাতত থাকি এখানে, পরে যখন ঘরমর হয়ে যাবে তখন চলে যাবো, এটা বলা উচিত ছিল না দাদা?
আরে ভাই, বিয়ে তো সবাই ওরকমভাবে করে ফেলে, তুমি
না সেটা তো আমার যেই বিল্ডিংয়ে থাকে একবার তাকে অন্তত বলবে না দাদা? আপনার কাছে এটাই আমার কাছে কথা।
না না, সেটা বলা উচিত ছিল, সেটা দাদা হিসাবে বলা উচিত ছিল।
তাহলে আমার কাছে সেটা আমি কি ওকে একবারও না করতাম যে এখানে থাকতে দেবো না?
হুম,
আমি বলতাম একবারও?
দাদা হিসাবে বলা উচিত ছিল, কিন্তু আমার কাছে কথা হচ্ছে
আমার কাছে ওইটা কথা না, আমি কি ওকে একবারও না করতাম?
হুম,
আমি কি একবারও না করতাম ওকে যে তুই আমার ঘরে থাকবি না?
না
আমি একবারও বলতাম কি ওকে?
শুনুন, বলা উচিত ছিল, ঠিক আছে মানলাম আমি, এটা ভুল, কিন্তু তাই বলে ও কি বাইরে থাকবে?
তাহলে সেটাই আমার কাছে, এটাই আমার কাছে কথা।
আমার
আমি কি বলিনি বাইরে থাকবে, কিন্তু যে আর বাকিরা সবাই আমার উপর যেরকম চাপ ক্রিয়েট করছে, সেটা তো আমাদের গার্জেন যারা আছে তাদেরকে এসে অপমান করে বার করে দিল বাড়ি থেকে। তাহলে
চাপ ক্রিয়েট বলতে এটা তো একটা অমানবিক ব্যাপার না, এটা প্রতিবন্ধী ভাই সে, না না অবশ্যই ওকে শাসন করার অধিকারও আপনার আছে।
না আমার গার্জেন, তাহলে আমার গার্জেন কথা বলতে পারবে না? তাহলে আমার গার্জেনদের বললো আপনি চলে যান এখান থেকে, এটা এখন কথা?
কথা শুনুন দাদা, কথা শাসন করার অধিকারও আপনার কাছে, কিন্তু বাইরে বসিয়ে রেখে নয়।
তাহলে সেটা তো বোঝা উচিত সেটা না।
আপনি ওকে ভেতরে ঢোকাতে দেননি কেন, এটা আমার প্রশ্ন। ভেতরে ঢুকতে দেননি কেন?
আমি তো ভেতরে ঢুকতে দিন, আমি শুধু ওকে জিজ্ঞেস করেছি কেন আমাকে বলিসনি একবারও।
তাই সে থেকে এরকম আটকে রয়েছে?
না না সে থেকে না, ওই যে সবাই চেঁচাচ্ছে।
তা আপনি ওকে ভেতরে তো বলতে পারতেন, আপনারই তো ভাই, যে ভাই ভেতরে আয়।
হ্যাঁ সেটা ঠিক আছে,
তো ও আপনারা কয় ভাই? কয় ভাই বোন?
আমরা চার ভাই, চার ভাই, ওই পাশে দাদারা আছে, তাহলে তারাও তো একবার এসে বলবে না আমাকে।
হ্যাঁ, আর ভাই এরা তো কোথায় থাকে? আর
তা কেউই বলছে না, সবাই সবাই জানে, শুধু আমি জানলাম না। যার বিল্ডিংয়ে থাকে সেই জানলো না কিছুই। আমার কাছে এটাই কথা।
এই ভাই কি করে? প্রতিবন্ধী যে ভাই, এ কি করে?
ওই দোকান আছে।
কোথায় বাড়ি আপনাদের?
কাকিনাড়া, আমাদের বাড়ি যশোদানন্দন প্রামাণিক স্ট্রিটে।
আচ্ছা, তো মেয়ের ক্ষেত্রে ও ভাতা তো পায় না,
হ্যাঁ, 1000 টাকা করে ভাতা পায়।
ওদের যোগাযোগ কিভাবে হলো?
ওদের যোগাযোগ ঘটক মারফত দেখাশোনা হলো, দেখতে গেছিলো, দাদা বৌদি দেখে এসেছিলেন, কাকিমা গিয়েছিলেন।
আচ্ছা, এই এই দাদা বৌদি দেখে এসেছিলেন?
হ্যাঁ, বৌদি গেছিলেন, দাদা গেছিলেন, ওনার মেয়ের ওই ঘটক।
আচ্ছা, অন্য দাদা বৌদিরা ওই পাশের, তারা মোটামুটি পছন্দ টছন্দ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলো। তারপরে বলছিলেন 2 মাস পরে আর কি বিয়েটা করবে, বড় ভাসুর আসলে।
হুম হুম,
তা ওরা ওদের ওদের ওরা দুজনে এই মুহূর্তেই মানে করার জন্য ছটপটিয়ে আর হয়ে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমি বললাম ঠিক আছে তাহলে করছিস কর, আমি কিভাবে করবি? বলে মা মন্দির থেকে করবো।
হুম
ও বললো তাই। আমি মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে কথাবার্তা বললাম, কত কি লাগবে না লাগবে।
হুম
আমি বললাম মন্দিরে এটা এটা লাগবে, সব কিছু দিয়ে মানে ওদের জন্য কনসিডার 1100, ওদের জন্য 501 নিল, আর 200 টাকা আমি প্রণামি আলাদা দিলাম।
হুম হুম হুম,
দিয়ে দুজনের মালা ফালা সব আমি কিনে, ওর পাঞ্জাবি ধুতি সব নিয়ে গেছিলাম।
আচ্ছা,
ওদের ঘর টর ছিল সব দিয়ে চেঞ্জ করতে ওদের পুরো খুব সুন্দরভাবে ওদের বিয়েটা পুরোহিত মশাই দিলেন, দুজনাকে যত্ন সহকারে।
বাহ।
এইবার ওরা আসছে, মা একটু চলো।
যাই হোক, এমনি সবটাই তো বুঝলেন বা দেখলেন, পাড়া প্রতিবেশী থেকেই মূলত করে দিল।
হ্যাঁ, অনেকক্ষণ।
তাহলে এমনি আপনাদের ক্ষেত্রে কোনো আপত্তি বা দোষারোপের কিছু ব্যাপার নেই তো?
না।
Bureau report, NBTV.